কষ্ট করে সুয়াব মাগো এফটি হরাফে এই কথাটি অনেক দামি হাদিসে কষ্ট যতই হোক না মাগো থাকব না থাকব না কি অলশিহীন থাকি অলশিহীন মাগো আমি শিখব না কো হাতটি মা টিম শিখব আমি কোরআন থেকে আরিফ Dua korun Magu Amal, Allah Taufik, dik Allah Taufik dik. ألف لام السلام عليكم ورحمة الله